বাড়িতে যে সালাম দেবেন বউরে সালাম দেবেন আপনার স্ত্রী আপনার কৃত দাসী নয় আপনার সমান অধিকার তা আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুখ কালো করে ঢুকলেন বউ কিছু কইল না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ গৃহবাসীরা তোমাদের উপর আল্লাহ রহমত নাজিল করবেন না আজকেই এই আমল করবেন বাড়ি যাইয়ে বউরে সালাম দেবেন তবে যারাদের কোনোদিন দেওয়ার অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে হঠাৎ করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝে আছে একটু বুঝাই বলে নেবে তবে আজকের থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই আজকের থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাপের শিখায় বাই বাই টাটা যাই যাই খাই খাই এটা কথা হইলো বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়া বলেন ফি আমান তোমারে আমি আল্লাহ আর আমানতে ছেড়ে দিলাম সুমান আল্লাহ হিসার বাই বাই চাই চাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে সেলেবের নাম রাখতে গিয়ে মন্টু বোল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোন ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন আলেম হজরত মাওলানা বলটু সাহেব এখন ওয়াজ করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীরে বজর খানানে খানান সেরাজু সালিকিন মিসবাউল আরিফিন হজরত মাওলানা সেন্টু রহমতুল্লাহ এর মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাশ হবে চাদাবাজ হবে জিনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আর বি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখেন না কুয়েতে এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখে পুলিশের হাসি করতেছে কারণ কি কারণ হল পাসপোর্টধারী যিনি তার নাম হল জামাল মিয়া আর পিতার নাম হলো তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উট আর জামাল মিমি আলেপ দিয়ে যদি হয় তাহলে ওই সৌন্দর্য এখন জামাল মানি উঠ মিয়া মানি একশো ওর নাম একশো উঠ আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নাম একশো উট আর অর বাফের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ তা খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি যে অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম

তাহাব্বু হাদিয়া দাও محبت বাড়বে কার অসুখ হয়েছে তার বাড়িতে একটু আঙ্গুর নিয়ে যাও একটু কমলা নিয়ে যাও তোমার শত্রু যদি হয় চক্কুল লজ্জার সৃষ্টি হয়ে যাবে কাম নাহু আলীউন দেখা যাবে এসে চরম दुश्मन ছিল সে তোমার বন্ধু হয়ে গেছে না সুবহানাল্লাহ ওয়াসাল্লু আন নাস আর তিন নম্বরে মানুষ যখন ঘুমায় থাকে তখন তুমি নামাজ পড়িও কোন সময় কন্ত? তাও তো আপনারা জানেন মধ্যরাতের পরে যখন মানুষেরা ঘুমায় থাকে তখন তুমি নামাজ করিও এ কারণ মানুষের কাছে সবথেকে বড় ভালোবাসার আল্লাহ তারপরে আল্লাহ রসু এখন যাকে ভালোবাসি তার সাথে তো প্রেম করতে হবে প্রেম কি নোটিশ দিয়া হয় এস করে আজকে হয় কিন্তু ভালোবাসা বিজ্ঞাপন দিয়ে হয় না মাইকে মাইকিং করে হয় না ভালোবাসা হয় কিসে কিছে হয় লজ্জা করে বলতে করছেন তো এক সময় গভীরে রাতে অন্ধকারে একাকিত্বে ভালোবাসা হয় তো মানুষের সবচাইতে প্রিয় হচ্ছেন আল্লাহ তারা প্রিয়তম এর থেকে প্রিয় আর মুসলমানদের জন্য কেউ হইতে পারে না দিনের কোলাহলপূর্ণ পূর্ণ অবস্থার ভেতর দিয়ে তুমি তার সঙ্গে আবেগময় কণ্ঠে কথা বলতে পারবে না এটা আল্লাহ তালা জানেন তাই আল্লাহ তালা বলেছেন ওয়াজ আল্লাহ নাহারা মাসা দিন বানাইছি রোজগার করার জন্য কাজ করো বসে থাকবে না ফাইজা কুদিয়াতি সালাদ নামাজ পড়া হয়ে গেছে মসজিদে বসে থাকতে পারবে না অভিশার জহরের নামাজ রক্ত হয়েছে অফিস বন্ধ করে নামাজ পড়ো জহর পড়ো সুন্নত পড়ো নভল পড়তে পারবে না জহরের সময় তসবি পড়তে পারবে না কারণ এই তসবি পড়ে নফল পড়ে সময় নষ্ট করে পূর্ণ বেতন নিলে বেতন হালাল হবে না মেডিকেল নিয়ে সুস্থ মানুষ সেলা দিতে যাবা পয়সা হারাম নেক পয়সা হবে না হালাল পয়সা কামাই দিতে হবে সেল্লার নাম বললাম বলে তাবলিগি ভাইরা অসন্তুষ্ট হবে না একটা দৃষ্টান্ত দিলাম আমি তাবলিগি ভাইদেরকে শ্রদ্ধা করি সম্মান করি তারাও দিনের কাজ করছে সুতরাং মসজিদের ভেতরে আপনি নামাজ পড়ে আল্লাহ তালা বলছেন কি শোনেন ফিল আর নামাজ পড়া হয়ে গেছে বেরিয়ে যাও কোথায় যাও দুনিয়ায় যাও হাটে যাও বাজারে যাও কলেজ যাও কারখানায় যাও আদালতে যাও